সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে এসএসসিতে পাশের হার অষ্টআশি দশমিক আট দুই শতাংশ, জিপিএ ফাইভ পেয়েছে দুই হাজার একশো নিরানব্বই জন। বিশ্ব মা দিবসে চাঁপাইনবাবগঞ্জে আলোচনা সভা। চাঁপাইনবাবগঞ্জে আন্তর্জাতিক নার্সেস দিবস পালন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জেলায় এবার এসএসসি পরীক্ষায় অংশ নেয়া ষোলো হাজার তিনশো চৌত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে পাশ করেছে চোদ্দ হাজার পাঁচশো তিপান্ন জন শিক্ষার্থী। পাশের হার অষ্টআশি দশমিক আট দুই শতাংশ। আর জেলায় জিপিএ ফাইভ পেয়েছে দুই হাজার একশো নিরানব্বই জন শিক্ষার্থী। রবিবার প্রকাশিত এসএসসির ফলাফলে দেখা যায় এবারও পাশের হারের দিকে এগিয়ে আছে মেয়েরা। মেয়েদের পাশের হার একানব্বই দশমিক এক তিন শতাংশ, অন্যদিকে ছেলেদের পাশের হার ছিয়াশি দশমিক সাত নয় শতাংশ। বিশ্ব মা দিবসে জেলায় অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। রবিবার বিকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য দেন স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাও, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শাহিদা আক্তার সহ অন্যান্যরা। আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি নার্সই সেবার ভিত্তি প্রতিপাদ্যে চাঁপাইনবাবগঞ্জে শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্যে দিয়ে পালিত হয়েছে আন্তর্জাতিক নার্সেস দিবস। সকালে অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলামের নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জের নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীদের অংশগ্রহণে জেলা প্রশাসকের কার্যালয় থেকে শোভাযাত্রা বের করা হয়। পরে নার্সিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।